দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম রান্নাঘরে। সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো দেখুন, আজকে আমি বানাবো ডিমের পরোটা। তো ডিমের পরোটা বানানোর জন্য আমি নিয়েছি 2 বাটি ময়দা। ময়দা নিয়েছি, পরিমাণ মতো আমি নুন নিয়ে নিলাম। এবার আমি একটু রিফাইন তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে 10 মিনিট রেখে দেবো। তারপর আমি ডিমের পরোটাটা বানাতে উপকরণগুলো আমি দেখাবো। দেখুন, আমি ডোটা মেখে নিয়েছি। এবার আমি উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আমি সব উপকরণগুলো নিয়ে দেখাবো। এটাকে ঢেকে রেখে দেবো। কী কী উপকরণগুলো লাগছে দেখাচ্ছি আমি। ডিমের পরোটা বানানোর জন্যে দুটো ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা অল্প অল্প, আর একটা টমেটো। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা নিয়েছি, আর নিয়েছি চাট মশলা। এই উপকরণ দিয়ে আর একটু আলু দেব। এই উপকরণ দিয়ে আমি ডিমের পরোটা বানাবো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনটা আমি ভালো করে ভেজে নেব। এবার লঙ্কা, আদা, লঙ্কা আর টমেটো সব একসাথে দিয়ে দেবো। এটা বেশি ভালো করে ভাজতে হবে না, মানে এটা পুর হবে। এর মধ্যে একটু হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিই। একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, খেতে টেস্ট লাগবে। আর একটু দেবো চাট মশলা। এটাকে এইভাবে ভেজে নেবো। আর এর মধ্যে দেবো একটু সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলু এক পিস দিয়ে দিচ্ছি।
মশলাটা আমি নামিয়ে নিয়েছি। এটাকে আমি এবার লেচিটাকে বেলে নেব। এটাকে বড় সাইজের করে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা দেব। এই যে পুর তৈরি করে রেখেছি, পুরটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এই যে ডিমটা তৈরি করে রেখেছি, এই ডিমটা এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মুড়ে নেবো ভালো করে। এবার দেখুন আমি এটাকে ভাজবো। এটাকে আমি সাদা তেল দিয়ে ভেজে নেব। সেইভাবে আমি আরো একটি বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সব কটা বানিয়ে নিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা আপনারা এভাবে বানাবেন, বাড়ির সবার জন্য করে দেবেন, সবারই ভালো লাগবে। ছোট বড় বয়স্ক সবারই ভালো লাগবে খেতে। এটা মুখরোচক খাবার। এই দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি কত সুন্দর ভেতরে পুর ভরা আছে, এর মধ্যে ডিমও আছে। এভাবেই বানাবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর এইভাবেই ভিডিওটা দেখতে থাকবেন। সবাইকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।